নয় জুলাই বুধবার দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে মুর্শিদাবাদের ভরতপুরে বামফ্রন্টের বিভিন্ন শ্রমিক সংগঠন এক বিশাল মিছিলের আয়োজন করে, যেখানে সতেরো দফা দাবির ভিত্তিতে এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এর মূল দাবি হলো কেন্দ্র সরকারের চারটি শ্রমকোড বাতিল করা, যা কার্যকর হলে শ্রমিকদের জীবন দুর্বিষহ হয়ে উঠবে এবং আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা ডিউটি শ্রমিকদের পক্ষে সুখকর নয় বলে নেতৃত্বরা জানান। তারা আরও অভিযোগ করেন যে কেন্দ্র সরকার সংবিধানকে মান্যতা না দিয়ে গুজরাটের মডেলকে সারা দেশে কার্যকর করতে চাইছে, যার ফলে একদিকে যেমন কেন্দ্রীয় নীতি শ্রমিকদের অধিকার খর্ব করছে, তেমনি রাজ্যের শিল্পগুলিও রুগ্ন হয়ে পড়ছে। রাজ্য সরকার বিভিন্ন কৌশলে এই ধর্মঘট ব্যর্থ করার চেষ্টা করলেও শ্রমিকদের অধিকার রক্ষা ও জীবনযাত্রার মান উন্নয়নে আপামর জনসাধারণকে এই ধর্মঘটকে সমর্থন করার আহ্বান জানানো হয়েছে। কারণ সংগঠনগুলো মনে করে এটি শ্রমিকদের স্বার্থ রক্ষার পাশাপাশি দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বুধবার সকালে ভরতপুরের বামপন্থী শ্রমিক সংগঠনগুলির পক্ষ থেকে ধর্মঘটের সমর্থনে এই বিশাল মিছিলটি ভরতপুরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এবং শেষে ভরতপুর ব্লকের সামনে কান্দিসালার রাজ্য সড়ক কিছুক্ষণের জন্য অবরোধ করা হয়। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নেতৃত্বরা কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
দেশব্যাপী সাধারণ ধর্মঘট বাম কংগ্রেস এবং দেশের সমস্ত শ্রমিক ইউনিয়ন তারা ডেকেছেন। দেশের শ্রমজীবী মানুষ আজকে দুর্বিষহ অবস্থা, গরিব খেটে খাওয়া মানুষের আজ দুর্বিষহ অবস্থা। শ্রমিক যারা, শ্রমিকদের কাজের কোনো অধিকার নেই। আজকে যারা বেসরকারি কোম্পানিতে কাজ করছেন তাদের এক তারিখের বেতন পনেরো তারিখে হয় এবং কোনো কোনো শ্রমিকের এক তারিখের বেতন তিরিশ তারিখে হয়। এটা আজকে দেশের অবস্থা। একদিকে মোদি সরকার চিৎকার করছেন, দেশের উন্নয়নের কথা বলছেন, কিন্তু আমরা যারা গ্রামগঞ্জে শহরে বাস করি জনগণ, তারা জানি জানি সাধারণ মানুষের, শ্রমজীবী মানুষের অবস্থা কি। আজকে দশ হাজার টাকা বেতন পেলে শ্রমিক সংসার চালাতে পারে না, শ্রমজীবী মানুষ সংসার চালাতে পারে না, কলকারখানার শ্রমিকরা সংসার চালাতে পারে না, কৃষকদের ফসলের ন্যায্য মূল্য নেই, সংসার চালাতে পারে না। সেই পরিস্থিতি দাঁড়িয়ে ভারতবর্ষের বিভিন্ন শ্রমিক সংগঠন আজকে বন্ধ রেখেছে। সেই বন্ধের সমর্থনে আমরা ভরতপুর এলাকায় আমরা বন্ধ সাকসেসফুলভাবে সফল করলাম এবং সাধারণ মানুষকে যারা আমাদের এই বন্ধে সামিল হয়েছেন তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে জানাচ্ছি এবং গোটা ভারতবর্ষে যারা এই বন্ধের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকেও সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। শ্রমজীবী মানুষের স্বার্থের লড়াই আগামী দিনও চলবে, আজকেও চলছে।
ইস্যু মূল ইস্যু হলো শ্রমজীবী মানুষের স্বার্থে লড়াই, মূল ইস্যু হলো যে সংকট চলছে দ্রব্যমূল্য বৃদ্ধি তার বিরুদ্ধে লড়াই, মূল ইস্যু হলো শ্রমিকদের যে অধিকার সেই অধিকার কেড়ে নেওয়া হয়েছে শ্রমকোডের মাধ্যমে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। সেই ইস্যুতেই আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই, আমাদের দেশব্যাপী ধর্মঘট চলছে। আগামী দিনে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, শ্রমজীবী মানুষের স্বার্থে এই মোদী সরকারের বিরুদ্ধে জোরালো আন্দোলন গোটা ভারতবর্ষ জুড়ে হবে। তার সঙ্গে আমরাও সামিল হব, ভরতপুর এলাকার মানুষও সামিল হবেন। আমার নাম সব্যসাচী ভট্টাচার্য, আর এফ আর এফ যুব সংগঠন আর এস পি।
আমাদের প্রথম দাবি হচ্ছে শ্রম কোড বাতিল করতে হবে। কেন্দ্রীয় সরকারের যে রাষ্ট্রায়ত্ত যে সংস্থাগুলো আছে সেগুলোকে তারা বিক্রি করে দেওয়ার চেষ্টা করছেন, বেসরকারিকরণ করার চেষ্টা করছেন। তার বিরুদ্ধে আমাদের আজকের লড়াই এবং আমাদের দাবি একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে, একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, সেই দাবি আমাদের আছে। আমাদের দাবি আছে সমস্ত শ্রমিকের যে মজুরি প্রতি দিনে ছশো টাকা করে দিতে হবে, সেই দাবি আমাদের আছে। তার সহ যত আইসিডিএস ওয়ার্কার যারা আছে এবং যারা প্যারা টিচার আছেন তাদের যে কম বেতনে কাজ করতে হয়, তাদের উপরে যে প্রভূত চাপ সৃষ্টি হচ্ছে তার বিরুদ্ধে আমাদের আজকের দাবি, তার বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম আন্দোলন। আমরা চাইছি যে যাতে করে সমস্ত শ্রমজীবী মানুষ ঠিকঠাকভাবে চলতে পারেন এবং শ্রম সমস্ত কেন্দ্রীয় সরকারের অধীনে যে সমস্ত সংস্থা আছে, রেল থেকে শুরু করে খনি, সমস্ত জায়গায় যাতে বেসরকারিকরণ না করা হয় এবং ছাঁটাই বন্ধ করা হয়, শ্রমিকদের যে অধিকার আছে সেই অধিকার থেকে বঞ্চিত না করা হয়, তার জন্যই আমাদের আজকের এই আন্দোলন, এই লড়াই। আগামী দিনে আমাদের দাবি পূরণ না হলে আগামী দিনে আমরা আরও বড় বড় লড়াই সংগ্রামের জন্য তৈরি থাকব। এবং সাধারণ মানুষ যারা আজকে ধর্মঘটে যোগ দিয়েছেন তা সমস্ত শ্রমিক সকলের সকলকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো এবং আগামী দিনে আরও লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে বলবো। এবং এই এলাকায় যে কিছু কাজ হয়নি সে তার বিরুদ্ধে আমাদের অনেক আন্দোলন আছে। এখানে আপনারা বলেছেন, আপনাদের মাধ্যমে বলেছেন যে তিনটে বাস স্ট্যান্ড একটাও একটাও জায়গায় শেড নেই, কিন্তু আমরা তো একটা শেড করেছিলাম, আমরা নিজের থেকে এখানে দোতলা একটা শেড করেছিলাম। কোনো এক কারণে আমরা দেখলাম সেই শেডটাকে ভাঙা ভেঙে ফেলা হলো, সেখানে কোনো কাজ হয়নি। কেন ভাঙা হলো তার কোনো সদুত্তর বর্তমান যে তৃণমূল সরকার তারা তারা দিতে পারবেন না। চাকরি বিক্রি করার সরকার, তারা মানুষের ভালো চেনেন না, জানেন না, তারা মানুষের ভালো করেন না। ভরতপুর এলাকার উন্নয়ন নিয়ে অনেক কথা বলার আছে, আমরা নিশ্চয়ই সে নিয়েও আমাদের আন্দোলন থাকবে। এবং আপনাদেরকে সাধুবাদ জানাবো যে তিনটে জায়গায় আমাদের বাস স্ট্যান্ডের যে দরকার। মানুষ এসে বাসে দাঁড়াবে, বাসে উঠবে, তার আগে বৃষ্টি হলে রোদ হলে কোথায় দাঁড়াবে, তার যে জায়গা নাই। জায়গা যেটা ছিল সেটা ঈদ মোহাম্মদ ভাইয়ের এমএলএ থাকাকালীন আমরাই করেছিলাম, আমি দায়িত্ব নিয়ে সেই দোতলা করেছিলাম, সেটার অর্ধেকটা ভেঙে ফেলা হয়েছে, এখন দোকান করে সেখানে দোকান চলছে। এর বিরুদ্ধে আমাদের বক্তব্য আছে। আমাদের বক্তব্য আছে যে সমস্ত চাকরিজীবী আজকের রাজপথে বসে আছেন, যাদের চাকরি বিক্রি করেছে তাদেরকে নেওয়ার নিয়োগ করার জন্য যারা সত্যিকারের যোগ্য প্রার্থী তাদেরকে তাদেরকেও বঞ্চিত হচ্ছে। আমরা চাই যোগ্য প্রার্থীরা চাকরি পাক, তার বিরুদ্ধেও আমাদের আন্দোলন আছে, তার বিরুদ্ধে আমাদের বক্তব্য, বর্তমান সরকারের উপর আমাদের বক্তব্য আছে। এই কথা বলে আপনাদের সবাই সবাই
বলছি আজকে বন্ধে আহ, কতটুকু সাড়া পেলেন?
মোটামুটিভাবে সাড়া আমরা পেয়েছি, কিন্তু এই সরকারের যে অত্যাচার, এই সরকারের যে হুমকি, তার কাছে মাথা নত করে মানুষ হয়তো সেইভাবে দোকানপাট বন্ধ করতে পারেননি। কিছু কিছু বাস চলেছে, কিছু কিছু দোকান বন্ধ হয়েছে। সার্বিকভাবে আমরা দেখলাম যে অনেক হুমকি এসছে, যদি কোনো অফিসে স্টাফ না যান তাহলে তাদের বেতন কেটে নেওয়া হবে, তাদেরকে সাসপেন্ড করা হবে, শোকজ করা হবে। আইসিডিএস সেন্টারের ক্ষেত্রেও তাই আমরা দেখেছি, সমস্ত সরকারি কর্মচারী তাদেরকে বলা হয়েছে অফিসে না গেলে একদিনের বেতন কাটা যাবে, তাতে তাদের অনেক অসুবিধা হবে। সেই ভয়েই তারা আজকে অফিসে আসতে বাধ্য হচ্ছেন। সবাই না পারলেও বেশিরভাগই হয়তো আসার চেষ্টা করছেন।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।